BJP নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় উত্তেজনা ছড়ালো দুর্গাপুর শহরে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ইস্পাত নগরীর ট্রাঙ্ক রোডের কাছে। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের এক নেতার দিকে। অভিযোগ অস্বীকার করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে। দুর্গাপুরে বিজেপির ১ নম্বর মণ্ডলের সহসভাপতি অতুল বাগদির অভিযোগ, রাত ২টো নাগাদ তিনি জানতে পারেন ট্রাঙ্ক রোডে ঝামেলা চলছে। খবর পেয়ে তিনি সেখানে পৌঁছালে স্থানীয় এক তৃণমূল নেতা তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। যদিও সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, অল্পের জন্য বেঁচে যান অতুল বাগদি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে এজন ফাঁড়ির পুলিশ। এই ঘটনার প্রতিবাদে আর সন্ত্রাসমুক্ত ভোট করার দাবিতে শুক্রবার সকালে প্রতিবাদ কর্মসূচিতে নামেন বিজেপি কর্মীরা।
ভয় দেখিয়ে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না। বিজেপি কর্মীর ওপরে জায়গায় জায়গায় অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। কালকে বিজেপি কর্মী অতুল বাগদির ওপরে গুলি চালানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন 2:15 দিয়া 2:20 এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইমে ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। তো আমি আসার পরে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই প্লেসে দাঁড়াই। এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ও ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে ওই গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়।
আপনাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দিয়েছিল।
আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভেস্ত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে। অল্পের জন্য মানে বলতে গেলে ভগবানের দেন রয়েছে, মানুষের আশীর্বাদ রয়েছে, কারো কখনো ক্ষতি করিনি, তার জন্যই বেঁচে গেছি।
এই ঘটনার অভিযোগ অস্বীকার করে তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি। তিনি বলেন, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই, পুরো ঘটনাটাই ভিত্তিহীন। তিনি বলেন, বিজেপি বাইরের থেকে হারমাদ বাহিনী এনে নিজেরাই এসব করিয়ে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে।
দেখুন, পুরো ঘটনাটাই ভিত্তিহীন। যিনি প্রার্থী আছেন দিলীপবাবু, উনি কথায় কথায় মারবো এখানে, লাশ পড়বে যেখানে সেখানে, সেই মানুষের কাছে কি আশা করা যায়? বাইরের থেকে গুন্ডা নিয়ে এসে, হারমাদ নিয়ে এসে, বিজেপির হারমাদ অন্য রাজ্য থেকে নিয়ে এসে ফলস গুলি চালিয়ে তৃণমূলকে দোষারোপ করে কি করে বৈতরণী পার করা যায় সেই খেলা খেলছেন, সে খেলা বিফলে যাবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।